অনেকের কাছে এই কাচ্চি রান্না করা খুব ঝামেলার মনে হয়, কিন্তু আমার কাছে কাচ্চি রান্না করা সবচাইতে বেশি সহজ মনে হয়। আর বাসায় যা আছে তাই দিয়েই কাচ্চি রান্না করে দেখাবো। তো চলেন দেখে নেই কিভাবে রান্না করবেন। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিলাম। এরপর পেঁয়াজের বেরেস্তা করে নিব। আর আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ মিহি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করার সময় যখন পেঁয়াজের কালারটা কিছুটা সাদা থাকবে তখনই চুলাটা বন্ধ করে দিয়ে পেঁয়াজটাকে তুলে নিতে হবে। আর এই যে তেলটা যে গরম থাকে, তেলের গরমেই কিন্তু বাকি কালার চলে আসে। এবার এই পেঁয়াজটাকেও আমি একটা সাইডে রেখে আমি চালটাকে রেডি করে নিব। আমি আজকে বাসমতি চাল দিয়ে কাচ্চি রান্না করব। আর এখানে আমি আড়াই কাপ পরিমাণ মানে পাঁচশো গ্রাম পরিমাণ চাল নিয়েছি। এরপর আলতো হাতে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কমপক্ষে বিশ মিনিট থেকে আধা ঘন্টা। আর এতে করে চালটা অনেক ঝরঝরে হয়, আর তখন কাচ্চিটা খেতে আর অনেক বেশি ভালো লাগে। সামান্য পরিমাণ জর্দার রং আর সামান্য পরিমাণ লবণ আর একটু তেল দিয়ে গায়ে গায়ে মাখিয়ে নিচ্ছি। আর এই জর্দার রংটা ব্যবহার করার কারণে কাচ্চির কালারটা অনেক সুন্দর হয়। এরপর এটাকেও একটা সাইডে রেখে দিব। এবার আমি একটা মিশ্রণ রেডি করব। এক কাপ দুধের সাথে দেড় টেবিল চামচ দিয়ে দিলাম গলানো বাটার। আমার বাসায় এখন ঘি নেই, তো ভাবলাম বাটার দিয়েই রান্নাটা করি। ঘি আর বাটারের স্মেলটা কিন্তু খুব কাছাকাছি থাকে, আপনারা চাইলে ঘি বা বাটার যে কোনো একটা ইউজ করতে পারেন। আর এখানে নিয়ে নিচ্ছি আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট আর এক চা চামচ পরিমাণ টমেটো সস। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। আর এখানে আমি অল্প একটু পানির সাথে অল্প একটু জর্দার রং খুব ভালোভাবে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিব। তবে আপনারা চাইলে এই কাজটা জাফরান দিয়েও করতে পারেন। আমার বাসায় এখন জাফরান নেই, তো আমি এই জর্দার রং দিয়েই করব। এরপর আমি এখানে রেডিমিক্স রাঁধুনি কাচ্চি মশলা নিয়েছি। আর এই প্যাকেটের ভিতরে কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে আস্ত গরম মশলা থাকে আর একটা থাকে গুঁড়ো মশলা। আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটটা দেখছেন এখানে হচ্ছে গরম মশলা আর এটা হচ্ছে গুঁড়ো মশলা। তো গরম মশলার মধ্যে এখানে আছে হচ্ছে এলাচ, দারুচিনি, গোলমরিচ, কাবাব চিনি, তারপর হচ্ছে শাহি জিরা, এই তো, আর হচ্ছে লবঙ্গ, এগুলো আছে গরম মশলার মধ্যে। তো এবার এই সব কিছুকে রেডি করে নিলাম। এবার হচ্ছে কাচ্চি রান্না করার পালা। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর মাংসগুলোকে এরকম করে একটু কেচে নিয়েছি। আর কাচ্চি রান্না করার জন্য কিন্তু মাংসগুলোকে একটু বড় রাখতে হয়, তো কেচে দিলে মশলাটা ভিতরে ঢুকে আর খেতে ভালো লাগে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, এক চা চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ বাটার, আর এই যে কাচ্চির যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দিলাম, গুঁড়ো মশলাটা। আর এখানে আমি গরম মশলা থেকে এলাচ, দারুচিনি আর তেজপাতাটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিব তিন টেবিল চামচ পরিমাণ টক দই।
আর টক দই দিলে মাংসটা খুব ভালো নরম হয়, খেতে ভালো লাগে, টেস্টটা অনেক ভালো আসে। আর আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজের যে বেরেস্তা করেছিলাম সেখান থেকে তিন ভাগের দুই ভাগ মানে এক কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। আর ওই যে পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেল ছিল সেখান থেকে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই সব মশলাগুলোকে মাংসের গায়ে গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, kacchi biryani, তেহারি, মোরগ পোলাও, পোলাও যাই রান্না করেন না কেন তেলের পরিমাণটা সবসময় মাথায় রাখবেন, কারণ তেল যদি বেশি হয় তাহলে কিন্তু খেয়ে মজা পাবেন না। তেলের পরিমাণটা যেন ঠিক থাকে সেটা সবসময় মাথায় রাখতে হবে। করছি দশ পনেরোটি কিশমিশ আর দশ বারোটি বাদাম আমি এরকম আধ ভাঙা করে নিয়ে তারপরে এর সাথে অ্যাড করে দিচ্ছি। আর সব কিছুকে আবার একটু মাখিয়ে নিচ্ছি। আর বাদামগুলো আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন, তবে আমি এরকম দিয়েছি কারণ আমার কামড়ে কামড়ে যখন বাদাম পড়ে কাচ্চি খাওয়ার সময় তখন আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি এরকমভাবে দিয়েছি। পর যেই প্যানে রান্না করব সেই প্যানে মাংসটাকে দিয়ে এরকমভাবে সেট করে নিলাম। এরপর মাংসের উপরে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ, আর আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু সেগুলো দিয়ে দিলাম। আরও দশ বারোটি কিশমিশ দিয়ে দিচ্ছি আর চার পাঁচটি আলু বোখরা দিয়ে দিলাম। এবার সব কিছুকে রেডি করে নিলাম। এবার হচ্ছে উপরে চাল দেওয়ার পালা, তো আমি চালটাকে এবার রেডি করে নিব। আর চালটা রেডি করার জন্য আমি একটা প্যানে পানি দিলাম, আর এখানে সেই বাকি যে গরম মশলাটা ছিল সেটা দিয়েছি, আর এক চা চামচের মতো বাটার দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি। তবে লবণ দেওয়ার ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, তো আপনারা এই পর্যায়ে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর চাল দিয়ে আমি পাঁচ ছয় মিনিট রান্না করেছি, আর এতেই কিন্তু চালটা এরকম ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এই চালটাকে পানি ঝরিয়ে আগে থেকে যে মাংসটা রেডি করেছিলাম সেই মাংসের উপরে দিয়ে দিব। কাচ্চি রান্না করার সময় যদি এই যে কিছু কিছু কাজ আগে থেকে করে রাখা যায় তাহলে রান্নাটা করা কিন্তু খুব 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 সহজ হয়। এরপরে যে আগে থেকে যে মিশ্রণটা রেডি করেছিলাম সেই মিশ্রণটাও আমি ঢেলে দিলাম। এরপর অল্প একটু পেঁয়াজের বেরেস্তা উপরে দিয়ে দিলাম, আরও পাঁচ ছয়টি আলু বোখরা, আর সেই যে রঙের একটা মিশ্রণ রেডি করেছিলাম সেখান থেকে অল্প একটু উপরে দিয়ে দিলাম। আর এতে করে কিছু ভাত লাল হবে, আর এতে করে কাচ্চির কালারটা আরও অনেক আকর্ষণীয় হবে। এবার একটা চামচ দিয়ে এই আলু বোখরাগুলোকে একটু নিচে ডাবিয়ে দিলাম। অনেকে আটা ময়দা ব্যবহার করে, তবে আমি ফ্রাই প্যানে যখন রান্না করি তখন একটা তাওয়াল ব্যবহার করি, কারণ ফ্রাই প্যানে যখন আমরা রান্না করি সেটা কিন্তু ভাপটা সহজে বাইরে আসে না। এখানে কিন্তু আটা ময়দা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আপনারা চাইলে এরকম একটা তাওয়াল শুকনা বা ভিজানো যাই হোক দিয়ে এটাকে চেপে দিয়ে দিবেন, আর যে ছিদ্রটা থাকবে সেই ছিদ্রর মধ্যে আপনারা একটা লবঙ্গ বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এরকম হাই হিটে রান্না করবেন দশ মিনিট, আর তাওয়া দেওয়ার পরে আরও পাঁচ মিনিট রান্না করে তারপর চুলার আঁচটা এরকম লো ফ্লেমে করে দিয়ে রান্না করবেন চল্লিশ মিনিট। আর এতেই দেখবেন যে আপনার কাচ্চিটা একদম পারফেক্ট হবে। তো এই তো আমার কাচ্চি বসানো শেষ। এবার আমি রান্নাঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ কাজ যদি জমিয়ে রাখি তাহলে আমার কাছে মনে হয় যে পাহাড় হয়ে যায়। যখনকার কাজ তখন করে ফেললে কোনো কাজকে কাজই মনে হয় না। ফিরে এলাম চল্লিশ মিনিট পরে, আর ঢাকনাটা দেখেন কত টাইটভাবে লেগে আছে। তার মানে এখান থেকে ভিতরের যে ভাপটা সেটা কিন্তু বের হওয়ার কোনো অপশন নেই। দেখেন চালটাকে চেক করে নিলাম, চালটা মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, আর মাংসটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এবার হচ্ছে পরিবেশন করার পালা। আমি একটু সালাদ আর বোরহানির সাথে গরম গরম কাচ্চি পরিবেশন করে নিলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে আর রেসিপিটি খুবই সহজ মনে হয়েছে। আর এরকমভাবে বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।